তিনশো ছ বছরে পদার্পণ করল জয়পুরের অমরাগোড়ী রায় পরিবারের রথ। এবছর রথের আগেই শিশুরা উল্লাসে মেতে উঠল। কি বলছেন জয়পুরের অমরাগোড়ী রায় পরিবারের সদস্যরা, জেনে নেব একটু পরেই। khobor dot com report, Howrah.
জ্বর হয়েছে? জ্বর তো জ্বর হয়।
দশটা বলেছে বলে কি দশটাতেই আসবে নাকি একদম?
এই রথে তিনশো ছ বছর আগে আমাদের যে এস্টেট প্রতিষ্ঠাতা শান্তি রায়, এই শান্তি রায় তৈরি করেছিলেন। এই রথ সম্বন্ধে অনেকটা ইতিহাস আছে। আগে আগে আমাদের রথ পাহারা দিত চণ্ডালরা, বর্তমানে সেই সম্প্রদায় নেই, সেই সম্প্রদায় বিলুপ্তি হয়েছে। চণ্ডালরা আমাদের রথ পাহারা দিত, চণ্ডালদের ঘরের কাছে আমাদের রথ যেত, কিন্তু বর্তমানে নানা কারণে আমাদের রথ আর একটু এগিয়ে এসে রথের মেলাতেই আমাদের দাঁড়িয়ে থাকে।
এখন কি কি হয়?
এখন আমাদের রথের হরিণেট হয়, পূজা অর্চনা হয়, খোল সংক্রান্তের মাধ্যমে তো হয়, ঢাক ঢোলের মাধ্যমে জগন্নাথকে আহ্বান করা হয়, করে সমস্ত গ্রামবাসীকে নিয়ে রথের রশ্মিতে টান দেওয়া হয়।
আপনার নাম?
সৌরভ রায়, সম্পাদক, গজলক্ষ্মী মাতা এস্টেট।